ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে গতরাতে ওল্ড ট্রাফোর্ডে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে এক শূন্য গোলের জয় পেয়েছে বার্সেলোনা। অবশ্যই এই ম্যাচে বার্সার জয়টি এসেছে ইউনাইটেডের কল্যাণে। নিজেদের জালে আত্মঘাতী গোল করে ম্যানচেস্টার ইউনাইটেড ম্যাচ থেকে ছিটকে যায়। তবে পুরো ম্যাচে আক্রমণাত্মক ফুটবল খেলেছিল বার্সেলোনা। প্রতিপক্ষের মাঠে ভালো খেললেও জালের দেখা পায়নি মেসি সুয়ারেজরা। ইউনাইটেডের আত্মঘাতী গোলের সুবাদে জয় পেয়েছে তারা। ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে কিছু গোলের সুযোগ তৈরি করেছিলেন লিওনেল মেসি। পুরো ম্যাচে অসাধারণ খেলেছিলেন এই আর্জেন্টাইন। এই ম্যাচে লিওনেল মেসির একটি ছবি ভাইরাল হয়, সেখানে রক্তাক্ত মেসিকে দেখা যায় ছবিতে। ম্যাচে লিওনেল মেসিকে মারাত্মকভাবে ফাউল করেছেন ম্যানচেস্টার ইউনাইটেডের তারকা স্মালিং। তার হাতের আঘাতে লিওনেল মেসির নাক ফেটে রক্ত বের হয়। এরপর চিকিৎসকরা এসে মেসিকে তাৎক্ষণিক মাঠে চিকিৎসা দেন। তবে মাঠ ত্যাগ করেননি মেসি। মুখের ইনজুরি নিয়ে পুরো ম্যাচ খেলেছেন তিনি। ম্যাচের পর লিওনেল মেসির এই ছবিটি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।